রাধে রাধে সকলকে। আজকে হচ্ছে ফেব্রুয়ারি দু তারিখ, ঘড়ির কাঁটায় বাজছে আটটা পঁচিশ। আমি রেডি, চুলটা ছাড়াবো, সিঁদুর ঠেকাবো, ব্যাস। আজকে আমাকে quater যেতে হবে বেশ অনেক দিন পর, মানে এই দু বছর তিন বছর হলো আমি সেভাবে থাকিই না, মানে নন্ডিতে আসি চলে যাই এরকম। তো বেশ অনেক দিন পর এতগুলো দিন থাকলাম। সেই সরস্বতী পুজোর বারের দিন এসছি আর আজকে quater যাচ্ছি। বেশ খারাপ লাগছে। তো আমি রেডি, চুলটা ছাড়িনি, একসাথেই চলে যাবো বুনি, আমি আর ও। বুনিকে ডিউটির এখানে নামিয়ে দেবে ও। যাই হোক, আমার বেশি কথা বলতে ভালো লাগছে না, মানে mon kharap লাগছে। আমি আসছি, কেমন লাগছে?
আমার কেমন লাগছে?
ভাই কেমন লাগছে জিজ্ঞাসা করিনি আমি।
ভালো লাগছে।
আমি যে চলে যাবো কিরকম লাগছে
এখন তো আমি তোর সাথে আছি, তারপর এসে পরে তো খুবই বিরক্ত লাগবে।
আমারও খুব বিরক্ত লাগে।
আমার চোখ মুখ শুকাই গেছে দুঃখে।
মনে খাই নাই দু পাঁচ দিন ধরে। মা আমি যে চলে গেছি কেমন লাগছে তোমার?
খারাপ লাগছে বেটা, ভালো কি আর লাগে? বেটি দিকে শ্বশুরঘর পাঠায় কি আর ভালো লাগে? ছেলে আর নিজের কাছে থাকলেই মনে হয় নিরাপদ, ঠিক জায়গাতে আছে। মা তো সবসময় চাইবে মা আমার কাছে থাক, বল, কিন্তু রাখার তোর ভাই রেখে দেবো মোটে রাখার
না, তোমাকেও তো পাঠাই দিয়েছিল।
তাহলে ঠিক করে থাকবি, খাবি টাইমে।
চলো, আমাকে চলে যেতে হচ্ছে। আমার বিরক্ত লাগছে, বিরক্ত লাগছে আমার।
কেঁদে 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 বলছি
থেকে গেলে ভালো,
আমারই খারাপ লাগছে, এই ঘরটা তুই থাকতিস, একবার করে দেখতাম শুনতি।
হুম হুম
সত্যিই তাই।
বললাম যে এই মাসে থাক আর কটা দিন।
হুম গাড়িটা একবারে রেখে দিয়েছি।
থাকবো। দে আমাকে পাঁচ দশ টাকা দে, দে কিছু টাকা পয়সা।
হ্যাঁ, একশো টাকা আছে, পঞ্চাশ টাকা দাও দুটো।
কিছু না, যা দেবো সেটাই চলবে।
না রে, মজা করছি।
হুম,
ওরে ওরে ওরে,
কত উঠাই নিয়েছি পাপাই,
চালাবো।
এরকম করে আসতে দেয় না কেউ? না,
ভালো করে পাইনি।
বাবার সাথেই শুধু এমনি দেখা হলো না। আসছি। আমাদের কোয়ার্টারের রাস্তাটা কাজ হচ্ছে, ওই জন্য গাড়িটায় গেস্ট হাউসের কাছে রাখছি। পেলে যাবি?
হুম,
এই যে এই রাস্তাটা কাজ হচ্ছে। আর মা খাবারও দিয়ে দিয়েছে, এই জন্য রান্নার তো কোনো ঝামেলা নেই। বাড়ির ঘর একটু পরিষ্কার করতে হবে ব্যাস। আর ও ডিউটি চলে যাবে খেয়ে পরে।
ও এই ফটোটা টাঙিয়েছে, ভালো লাগছে দেখতে। বাজারে দাঁড়িয়েছিলাম, ওখানে একটু কচুরি নিয়ে নিয়েছি। ও কচুরি খেতে একটু বেশিই পছন্দ করে, আমার বাড়িরটা হলে বেশি ভালো হয়, তবুও আমি একটু খাবো, কারণ বাজারের জিনিস তো খুব একটা খাওয়া হয় না। হচ্ছে আমাদের
তরকারি কচুরির।
কচুরির তরকারি আর কচুরি।
হুম, চলো শুরু করো।
তুমি শুরু করো।
হুম, শুরু করি। আর দাম বলে দিই কত? ছ টাকা পিস।
ও, আর তরকারির কিছু দাম নিয়েছি?
না, তরকারি ফ্রি।
আর তরকারি ফ্রি?
তরকারি কি দাম বেশি?
ঠিক আছে, আমি খেয়ে নিই। ও ডিউটি গেল, আর কাকিমার সঙ্গে বাইরে দেখা হলো, একটু গল্প করলাম। কাকিমারও শরীর ভালো নেই। চলো আমি কাপড় জামা এগুলো সব বাগিয়ে গুছিয়ে রাখি, এতদিন ছিলাম না, যেগুলো কাচতে দেবার কাচতে দিয়ে দেবো, অনেক কাজ আছে এখন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আর কি কি দেখাবো, বাড়ির কাজগুলো করি, তাই না? তো চলো, রাধে রাধে সকলকে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো।